নিজে ভালো খেলাম, ভালো পড়লাম, এটাই সফলতা না। সফলতা হচ্ছে আপনি আমার মহল্লায় আসলেন বা আমি আপনার মহল্লায় গেলাম, যদি আপনার পরিচয় দেওয়ার পরে লোকে দুটো পজিটিভ কথা বললো, সেটা মূলত আমি বুঝি সাফল্য। সেই হিসেবে আমি বলবো যে যে সেক্টরে আছেন ওই সেক্টর থেকেই সে সফল হতে পারে। সে সমাজের একটা আইডল হবে যে না, ওই ছেলেটা দেখ লেখাপড়া করছে, সে নিজেকে প্রতিষ্ঠিত করছে, কতটুকু জ্ঞান উপার্জন করছে সেটা সে বাস্তব জীবনে প্রয়োগ করে প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই?
এটাকে আমি সাফল্য বুঝি।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাবনা জেলার আমিনপুর থানার নয়াবাড়ি এলাকায়। আমরা আজকে চলে এসেছি উদ্যমী উদ্যোক্তা লিটন ভাইয়ের একটি খামারে। এই খামারটি একটি সমন্বিত খামার বলা যেতে পারে। এখানে পোলট্রি সেক্টরের সব আইটেমগুলো রয়েছে এবং প্রত্যেকটা খোপে খোপে করে তিনি লালন পালন করতেছেন। এখানে তিতির মুরগি আমরা দেখেছি, ফার্মি মুরগি, টার্কি, টাইগার, সব ধরনের মুরগিগুলো তিনি লালন পালন করতেছেন। আর লিটন ভাই সম্পর্কে যদি বলি, তিনি একজন অত্যন্ত পরিশ্রমী মানুষ। জীবনে অনেক সময় অনেক কিছুই করেছেন, কিন্তু বর্তমান শারীরিক অসুস্থতার কারণে এই খামারটাকে তিনি আসলে ব্যাপকভাবে সম্প্রসারণ করতে পারেনি। তারপরও তার স্ট্রাকচার বা অবকাঠামোমূলক যে ব্যবস্থাপনা তিনি কিন্তু সুন্দরভাবে করেছেন। আমার মনে হয় যে এই উদ্যমী উদ্যোক্তা লিটন ভাইকে দেখে আরও অনেকে উৎসাহ পাবে। যেভাবে তিনি খামারটি এখনও ধরে আছেন বা চালাচ্ছেন, এটি কিন্তু অত্যন্ত সাহসিকতার কাজ এবং দৃঢ় মনোবল না থাকলে কিন্তু এই ধরনের কাজ করা সম্ভব না। তো সব বিষয়ে আজকে লিটন ভাইয়ের কাছ থেকে জানবো, তার উদ্যোক্তা হওয়ার গল্প জানবো এবং তিনি কতদিন আগে থেকে এই কাজগুলো করে যাচ্ছেন, স্বপ্নটা কি, কি করতে চান, এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিটন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ। আপনার শারীরিক অসুস্থতার পরেও আপনার একটু মূল্যবান আজকে সময় নেব। আমার মনে হয় যে আপনার আজকের এই ভিডিওটি দেখে অনেকে অনুপ্রাণিত হবে। একটু ব্যক্তি জীবনের গল্প জানতে চাই, পেশাগত জীবনে কি কি করেছেন এবং কিভাবে এই পোলট্রি সেক্টরের দিকে আসা।
আমি পোলট্রি সেক্টর বা ফার্মের জগতে আসছি 2011 সালে। তার আগে আমি ঢাকাতে ছিলাম, ওখানে আমি উত্তরা ল কলেজ থেকে ল কমপ্লিট করি 2004 সালে। ঢাকা জজকোর্টে কিছুদিন ওকালতি করার পরে ওখানে আর ভালো লাগলো না। ঢাকাতে থাকতে এই জায়গাগুলো কিনছিলাম। শাইখ সাহেবের প্রতিবেদনগুলো দেখে অনুপ্রাণিত এবং উদ্বুদ্ধ হই। তার পরবর্তীতে আমি শারীরিক অসুস্থ, তখন একটা অসুস্থতা ধরা পড়ে, তারপর আমি শহর ছেড়ে গ্রামে চলে আসি। কিন্তু আমাদের পাবনা জেলা আপনারা হয়তো জানেন যে বিদেশি পাখি এবং বিদেশি কবুতর চাষের জন্য বিখ্যাত। তো সেই হিসেবে আমি এখানে পাখি কবুতর দিয়ে শুরু করি এবং আস্তে আস্তে আমি বিদেশি মুরগির দিকে ঝুঁকি। আমি মানুষকে বা যুব সমাজকে বোঝাতে চেষ্টা করলাম যে তোমার ওই সোনালী মুরগি এক মাসে যদি 50 টাকার খাবার খায়, এই যে বিদেশি মুরগি, এরাও ওই 50 টাকার খাবারই খাবে। কিন্তু তুমি একটা সোনালী মুরগি এক মাসে বেচবা হয়তো 150 টাকা, আর এগুলো এক মাস হয়ে গেলে তুমি বিক্রি করবা হচ্ছে 800-900 টাকা। কেন তাহলে তুমি ওটা করবা? যেহেতু বাংলাদেশের ব্যাপক বাজার আছে, তোমার বিক্রির সমস্যা হবে না। তুমি সনাতন মুরগিগুলো না বাদ দিয়ে একটু ব্যতিক্রমিতে যাও। ব্যতিক্রম স্রোতের বিপরীতে তুমি যদি সাঁতরাইতে পারো, এতে তুমি অনেক মজা পাবা। আর যদি সাঁতরাইতে না পারো তাহলে স্রোতের ভাইসা যাবা। কিন্তু আসলে কেউ চ্যালেঞ্জ নিতে চায় না। এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য যুব সমাজকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে মূলত আমার এই খামারটা করা।
কত বছর হলো?
এটা আমি 2011 সাল থেকে করছি, এটা 24 সাল, প্রায় 14 বছর হয়ে গেল।
শারীরিক অসুস্থতা কত বছর থেকে?
আমার শারীরিক অসুস্থতা 4 বছর।
আচ্ছা, আগে তো পর্যাপ্ত সময় দেওয়া হতো হয়তো, এখন শারীরিক অসুস্থতা হওয়ার পর থেকে এখানে কতটুকু সময় দিতে পারেন? এগুলো দেখাশোনা কাজগুলো কিভাবে হয়?
এখন আমি অসুস্থতা হওয়াতে বাধ্যতামূলকভাবে আমার গিন্নির উপরে দায়িত্বটা বেশি পড়তেছে। উনি অক্লান্ত পরিশ্রম করেন, জীবনে এগুলেন করেন না, উনি শহরের মেয়ে, ঢাকা শহরের মেয়ে। তারপর এখন পারিবারিক বাধ্যতামূলকভাবে ওনাকে এগুলেন করতে হচ্ছে। আমি এমনি সকালে সন্ধ্যায় দুই বেলা হয়তো একটু ভেতরে ঢুকে লাঠি পড়তে হাঁটে। এখন হয়তো লাঠি ছাড়া দাঁড়িয়ে আছে, খুব কষ্ট হচ্ছে। হয়তো একটু উকি ঝুঁকি দিয়ে দেখলাম, যাদের অভিজ্ঞতা আছে তারা একটু উকি দিলে বুঝতে পারে যে এখানে কি প্রবলেম।
হুম হুম হুম
হয়তো ওইভাবে পরামর্শ দেয় যে এটা এখানে করতে হবে, ওটা ওখানে করতে হবে, ওইভাবে করে আল্লাহ দিলে এভাবেই আমার খামারটা এগিয়ে চলছে।
এগুলো এখানে লালন পালন করে তারপরে এগুলো কিভাবে বিক্রি হচ্ছে, কে দিচ্ছে?
এগুলো ওই যে বললাম যে আমার কিছু অনলাইনে বিক্রি হচ্ছে, আপনাদের মতো মিডিয়া আছে, আমার নিজস্ব কিছু মিডিয়া আছে, ফেসবুক, ইউটিউব দিয়ে মোটামুটি আল্লাহ দিলে ভালোই বিক্রি হয়। সারা বাংলাদেশ থেকে মালের অর্ডার আসে, আমি ওদেরকে মাল পাঠিয়ে দিই, মাল চলে যায়।
এখান থেকে মাল চলে যাচ্ছে।
এবং আমার নিজ জেলা সহ পার্শ্ববর্তী জেলা যেমন কুষ্টিয়া, এদিকে নাটোর, সিরাজগঞ্জ, এসব জেলার লোকজনও আমার এখানে বাসা থেকে খামার থেকে মাল নিয়ে যাচ্ছে এসে।
আচ্ছা, এই এখন যে খামারটা চালাচ্ছেন, যে মুরগি উৎপাদন করে যেটা বিক্রি করেন, এটা কি খাদ্য খরচ, ম্যানেজমেন্ট খরচ সবকিছু দিয়ে কিছু থাকে?
আমার এই খামার থেকে, এই খামারের টোটালি খরচাপাতি ছাড়া আমার মাসে 50,000 টাকার উপরে থাকে।
আলহামদুলিল্লাহ।
আমার চিকিৎসাপাতি, ছেলে মেয়ের লেখাপড়া সব মিলে 35-40 হাজার টাকা খরচ আছে। আমার প্রতি মাসে 10-15 হাজার টাকা সেভিংসে থাকে, যেটা আমার হয়তো ভবিষ্যতে খামার ডেভেলপে বা পারিবারিক ডেভেলপে ব্যবহার হচ্ছে।
সেফ। লিটন ভাই, জীবনের সফলতা বলতে শুধু নিজেকে প্রতিষ্ঠিত করা এমনটা নয়, এর আশেপাশে অনেককে নিয়ে দাঁড়ানোর পরিকল্পনাটা কিন্তু সকলের মাথায় আসে না। আপনি একজন উচ্চশিক্ষিত উদ্যোক্তা, আমি বলবো, পড়াশোনা শেষ করেছেন, কর্মজীবনে অনেক ভালো পেশায় ছিলেন, সেখান থেকে এই সেক্টরে আসছেন। আসলে সফলতা বলতে আমরা কি বুঝি, এই জিনিসটা যদি একটু আমাদের বলতেন।
নিজে ভালো খেলাম, ভালো পড়লাম, এটাই সফলতা না। সফলতা হচ্ছে আপনি আমার মহল্লায় আসলেন বা আমি আপনার মহল্লায় গেলাম, যদি আপনার পরিচয় দেওয়ার পরে লোকে দুটো পজিটিভ কথা বললো, সেটা মূলত আমি বুঝি সাফল্য। সেই হিসেবে আমি বলবো যে যে সেক্টরে আছেন ওই সেক্টর থেকে সে সফল হতে পারেন।
নিজের প্রতি প্রতিষ্ঠিত করতে পারবে। সে সমাজের একটা আইডল হবে যে না, ওই ছেলেটা দেখ লেখাপড়া করছে, সে নিজেকে প্রতিষ্ঠিত করছে, সে চাকরির ধার ধারে নাই বা আরেকজনের ধার ধারে নাই, সে জ্ঞান উপার্জন করছে, লেখাপড়া করছে, যতটুকু জ্ঞান উপার্জন করছে সেটা সে বাস্তব জীবনে প্রয়োগ করে প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা, এখন তো অনেক মুরগি, তারপর আমরা একটা স্পেশাল জিনিস দেখলাম গিনিপিগ, এটা কি আপনি বলছেন, যেটা আমি আগে দেখিনি কখনো, নামও শুনিনি, আপনার কাছে শুনলাম।
এটাকে আমি সাফল্য বুঝি। আচ্ছা
এই ধরনের সেক্টরে এখনো কি কর্মসংস্থান তৈরি করার সুযোগ রয়েছে? কেউ যদি এই সেক্টরে আসে তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, আসলে কি বাংলাদেশ এখন ব্যয়বহুল জীবনযাত্রা, এখানে হয়তো ছোটখাটো একটা করে হয়তো সংসার চলবে না, কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে আমি দেখছি আপনি মুরগি সেক্টর নাই আসলেন, আপনার যদি পুঁজিও নাই, আপনার যে ক্ষুদ্র পশু যেটা বললেন গিনিপিগ, কেউ যদি মনে করে যে আমি 10টা গিনিপিগ পুষবো, 10টা খরগোশ পুষবো, 10টা বিলেতি ইঁদুর অর্থাৎ সুইজ অ্যালবিনো সাদা ইঁদুর, যে ইঁদুরগুলো আপনারা হয়তো ইউটিউব বা বিভিন্ন টিভি চ্যানেলে দেখে থাকবেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডেমনস্ট্রেটর মামুন সাহেব, উনি শুধুমাত্র ইঁদুরই বিক্রি করতেছে, মাসে 1 লক্ষ টাকা আয় করতেছে। তাহলে শুধু একটা মাত্র ইঁদুর বিক্রি করে মাসে 1 লক্ষ টাকা আয় করা সম্ভব। তাহলে আপনি যত দরিদ্র হন না কেন, 10টা গিনিপিগ, 10টা খরগোশ, 10টা ইঁদুর কিনে আপনি একটা খামার শুরু করবেন, এতে মনে হয় 3-4-5 হাজার টাকাও লাগবে না। কিন্তু আপনি যদি ধৈর্য সহকারে করেন, 6 মাস 1 বছর গেলে এখান থেকে একটা সংসার চালানো সম্ভব। হয়তো শুধু খরগোশ বিক্রি করে সম্ভব না, কিন্তু এই যে ক্ষুদ্র পশুগুলো 3-4 প্রকারের পশু পুষলে আপনি নিজেও আনন্দিত হবেন, আপনার খামারে যেসব দর্শনার্থী বা ক্রেতা আসবে তারাও আনন্দিত হবে এবং দ্রুত প্রচার প্রসার হবে আপনার।
সর্বোপরি আপনার এই পোল্ট্রি সেক্টর বা এই ধরনের শৌখিন মুরগি, পাখি এগুলো নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি কি করতে চান?
আসলে আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে সর্বপ্রথম আমার এটাকে আমার পূর্ণ বাস্তবায়ন করতে হবে, যেটা আমার খামারের স্লোগান যে করব খামার, লোকে বলবে মিনি চিড়িয়াখানা। আপনার যদি পর্যটন শিল্পের প্রতি আপনার আকর্ষণ থাকে, আপনি জানেন যে বাংলাদেশে মাত্র 6 থেকে 7টা চিড়িয়াখানা আছে, অর্থাৎ চিড়িয়াখানা নেই, কিন্তু প্রতিটা জেলায় 5টা 7টা 10টা পিকনিক স্পট আছে, রিসোর্ট আছে। তো বিধায় আপনি যদি আপনার খামারটাকে চিড়িয়াখানার আদলে গড়ে তোলেন, আপনি যেমন কাজ করে আনন্দ পাবেন, বেচা বিক্রি করে আনন্দ পাবেন, আপনার দর্শনার্থী কাস্টমার আনন্দ পাবে, তারা তৃপ্তি সহকারে আপনার এখান থেকে বেড়ায় যাবে।
আর লিটন ভাই, আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম। আমি মনে করি যে আমার যারা দর্শক বন্ধুরা আজকের এই পর্বটি দেখবে তারা এখান থেকে কিছুটা জ্ঞান অর্জন করতে পারবে। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, ভবিষ্যতে এই খামার সম্প্রসারণ হবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ, দর্শনার্থীদের ধন্যবাদ। আমার এই খামার দেখে বা আমার কথা শুনে যদি দর্শনার্থীরা উপকৃত হন তাহলে আমি বেশি খুশি হব। যদি কেউ আমার সাথে কথা বলার প্রয়োজন মনে করেন, আমি যে কোনো মুহূর্তে আমার নাম্বার 24 ঘন্টা খোলা থাকে, আপনাদের যে কোনো পরামর্শ, চিকিৎসা, লালন পালন, খামার ক্রয় বিক্রয়, যে কোনো পরামর্শ আপনারা আমার কাছ থেকে পাবেন। ধন্যবাদ।